আমার মা দিয়েছে, আমার মা থেকে বড় টেডি বিয়ার পেয়েছি। একটা আংটি উপরটা দিয়েছে বাপ্পাদা, সবার ফার্স্ট গিফট এটা। তো তোমরা জানো কাল হচ্ছে আমার জন্মদিন গিয়েছে, তো জন্মদিনে আমি কি কি গিফট পেয়েছি, তো আজকে সেই ভিডিওটা মানে আজকের করব গিফট আনবক্সিং। এটা হচ্ছে একটা আনবক্সিং ভিডিও। তো চলো গিফটগুলো খোলা যাক। ওরে বাবা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই সব পড়ে যাচ্ছে, ছটা, সাতটা, আটটা, আটটা, নটা, নটা, আর এই সে একটা আছে 10টা। টোটাল 10টা গিফট পেয়েছি। এবার এগুলোর মধ্যে কি কি আছে তোমাদের খুলে দেখাবো। তো কোনটা খোলা যায় বল?
নীলটা খোল, তোলারটা সবার।
এইটা সবার তোলারটা খুলবো। তো সবার ফার্স্ট গিফট এটা।
খা খা। তোর জন্মদিনে গিফট আমাদের দিয়ে।
সত্যি ভাই, শম্পার একটা চয়েস আছে।
শিবু টাকা
তো এই গিফটটা হচ্ছে আমার বান্ধবী শম্পা দিয়েছে।
হেভি তো,
কি দারুণ দিয়েছে দেখ, হেভি লেগেছে জিনিসটা। তো দেখো
ক্যামেরা অতটা ভালো লাগে না, সামনে ভালো লাগে।
না না শিবু দেখ
আচ্ছা না,
না।
শিবু ফাটাবে দেখ,
তো এই যে একটা সব থেকে বড় টেডি বিয়ার পেয়েছি। তো এই টেডি বিয়ারটা দিয়েছে আমার মাসির ছেলে শুভ। এই যে এই টেডি বিয়ারটা।
তো মন থেকে thank you জানাই আমার ভাই শুভকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। Thank you so much ভাই।
ও হ্যাঁ, এই নাও। এটা দেখবো। তো এটা হচ্ছে আমার পিসির মেয়ে দিয়েছে, এই যে সুন্দরী, এই সুন্দরী দিয়েছে। দেখবো কি আছে এর মধ্যে। তো এই যে সুন্দর একটা কুর্তি দিয়েছে। হ্যাঁ, এই সেই কুর্তিটা দিয়েছে। আর দিয়েছে এই সে একটা প্যান্ট। প্যান্টটা আমার খুব দারুণ পছন্দ হয়েছে, খুব সুন্দর লাগছে প্যান্টটা। এই প্যান্টটা দিয়েছে।
ছাওড়া মডেল প্যান্ট।
হ্যাঁ, তো এবার এটার মধ্যে দেখবো কি আছে। তো এটা হচ্ছে আমার পিসির ছেলেরা দিয়েছে। তো এই সেই চুড়িদারটা দিয়েছে। ওয়াও, চুড়িদারটা ভালো না? সেই লাগছে, কালো কালার চুড়িদার, খুব সুন্দর, খুব দারুণ হয়েছে।
হুম,
আর দিয়েছে একটা আংটি উপর। আংটিটা কেমন দেখি। হ্যাঁ, এই সে দেখে নাও,
অতটা ভালো লাগে না,
ভালো লাগছে। ক্যামেরায় ভালো লাগছে না, সামনে দেখে ভালো লাগছে। না, ভালো লাগে না?
মেডেল ফিঙ্গার দেখাচ্ছে।
আর এই যে নপুরটা দিয়েছে বাপ্পাদা।
মানুষ প্রিয় মানুষ বাপ্পাদা দিয়েছে,
যেটা তোমাদের আগের একটা ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছিলাম। আর আজ যেহেতু আমি করছি গিফট আনবক্সিং, তাই একসাথে ওটাও দেখিয়ে দিলাম। আর বাপ্পাদার নপুরটা আমার খুবই পছন্দ হয়েছে এবং খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে? আর এখানে খুব বাজে একটা সমস্যা হচ্ছিল, যার জন্য আমি এমনভাবে ভয়েস দিচ্ছি। তো যাই হোক, এই শাড়িটা দিয়েছে আমার দাদা, আর এই শাড়িটাও অনলাইন থেকে অর্ডার দিয়ে কিনেছে। আর এই শাড়িটা অনেক দিন থেকে আমার কেনার খুব ইচ্ছে ছিল, কিন্তু কিনতে পারিনি, তাই আমার দাদাই আমাকে গিফট করে দিল। শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর আমার দাদাকে জানাই thank you so much. আর আমার দাদা কিন্তু আমাকে একটা নয়, জন্মদিনে দু দুটো গিফট দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ, এই কুর্তিটাও গিফট করেছে।
একটা দিয়েছে শাড়ি আর একটা দিয়েছে কুর্তি। এই কুর্তিটা কেমন? ও দিয়ে দিয়েছে। তো এই আরেকটা দিয়েছে শাড়ি, এটা কে দিয়েছে আমি জানি না। তো শাড়ি,
তো মেন কথা হচ্ছে আমার জন্মদিনের গিফটগুলো আমার মা নিয়েছিল, তাই আমার ঠিক এখানে মনে নেই।
তো এই শাড়িটা কে দিয়েছে ঠিক জানি না, মনে পড়ছে না। তো শাড়িটা সুন্দর। এটাও আমার পিসির মেয়ে দিয়েছে, জামাইবাবু দিয়েছে, বেকার ওর নাম বলে লাভ নেই। ওটা আমার জামাইবাবু দিয়েছে আর এটা আমার পিসির মেয়ে দিয়েছে। না, এটা পরে আবার কালকে জন্মদিন করে নিয়েছি। আবার দেখাই, কত সুন্দর একটা ঘড়ি দিয়েছে। আর এই যে একটা সুন্দর দেখে হার দিয়েছে। তো এবার এর মধ্যে আছে একটা নাইটি। এই নাইটিটা দিয়েছে আমার মামিরা, মানে আমি সব খুলে খুলে দেখে নিয়েছি কে কে দিয়েছে।
তো তোমরা এখানে বুঝতে পারছো আমি যখন ভিডিও করছিলাম বাইরে কি বিচ্ছিরি সাউন্ড হচ্ছিল।
তো এর মধ্যে আছে একটা আংটি, এই আংটিটা হচ্ছে আমার কাকিরা দিয়েছে। প্লাস্টিকটা উড়ে যাচ্ছে চলো। তো এই যে এই দেখো পরে নিয়েছি, এটা একটা নাইটি, এটা কে দিয়েছে মনে নেই। তো এই সে দিয়েছে একটা নাইটি, বাটি প্রিন্টের ছাপা দিয়েছে। এটা কে দিয়েছে ঠিক মনে নেই, কিন্তু দিয়েছে, কেউ একজন দিয়েছে নাইটিটা। তো এটা হচ্ছে শাড়ি, এই শাড়িটা হচ্ছে আমার মা দিয়েছে, আমার মা দিয়েছে। ভালো শাড়িটা, ভালো। এটা আমার মা দিয়েছে, আমার জন্মদিনে পরার জন্য দিয়েছি। মানে আমি জন্মদিনের দিন পরিনি, আজকে তোমাদের খুলে দেখালাম।
তো আমি এখানে যা যা গিফট পেয়েছি সেগুলো তোমাদের খুলে দেখিয়ে দিলাম। বেশি কিছু পাইনি, অল্প কিছু পেয়েছি, সেগুলোই তোমাদের দেখালাম। তো গিফটগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলে যেও।